ভয়াবহ অগ্নিকাণ্ডে একই পরিবারের চারটি বাড়ি পুড়ে ছাই। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার চুটিয়াখর গ্রাম পঞ্চায়েতের দাঁড়িয়াগছ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দাঁড়িয়াগছ গ্রামের বাসিন্দা বিষ্ণু দাস নামে এক ব্যক্তির বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপর স্থানীয় গ্রামবাসীরা আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে একে একে চারটে ঘরে ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছানোর আগেই সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। পরে দমকল বাহিনী পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে এই ঘটনায় প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে বাড়ির মালিক সূত্রে জানা গেছে।
দাদা, কি হয়েছিল আজকে এখানে? কি করে আগুন ধরছে?
আজকে যে আমাদের বাড়িতে ওই যে সত্যনারায়ণের বাড়িতে মানে কি আগুন, ওই যে কালেকশন কি একটা লাইনের কারণে মানে আগুন লাগছিল আর কি।
হ্যাঁ। হ্যাঁ। তো ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষতিগ্রস্ত মোটামুটি ধরেন ওই যে একটা রুমে থাকে, ওই রুমে কাগজপাতি ছিল অনেক, কিছু টাকা পয়সাও ছিল, অনেক মানে সামান লেপ কাঁথা এইগুলা নষ্ট হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। ও,
বাড়ি যত সামান ছিল সব নষ্ট হয়েছে।
আপনার বাড়ি?
বাড়ি দাঁড়িয়ে।
ও, দাঁড়িয়াগঞ্জ।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি আসুন তো একটু দাদা। দাদা, কি হয়েছিল আজকে এখানে? মানে কি করে আগুন ধরছে?
হঠাৎ আমাদেরকে তো বাড়িতে চোপড়াতে আসে ঠেকলাম, তারপর দেখছি আগুন পুরো একবারে।
হ্যাঁ।
তো এখানে আসে দেখছি ওই লাইন যে কোথায় মনে করে ইয়ে হয়েছিল, লিক হয়েছিল।
কারেন্টের?
হ্যাঁ, কারেন্টের।
আচ্ছা।
কারেন্টের আগুনে একবারে পুরা ঘরটা পুরা জ্বলে উঠলো।
আচ্ছা।
তারপর কোনো লোক ওখানে, তারপর পাগলাখান থেকে ফোন করলাম, ওরা আসলো।
আচ্ছা।
হ্যাঁ, থানা থেকে লোক আসলো। তারপরে ওই গরু বাছুর ছিল, কাগজপাতি, জমিনে কিছু টাকা পয়সা ছিল, ধান টান এগুলো সব জ্বলে গেছে।
তো ফায়ার ব্রিগেডের গাড়ি যে আসছিল, সে টাইম মতো পৌঁছাইছিল?
হ্যাঁ, পৌঁছেছে।
আচ্ছা।
কিছু তো আসতে দেরি লাগবে, ইসলামপুর থেকে আসে গাড়িটা।
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, এখন সমস্যাটা আছে যে ছেলেটা থাকবে কোথায়।
আচ্ছা, তো
হ্যাঁ, এখন এটাই সমস্যা।
হ্যাঁ, মানে ওটা কি মানে থাকার বাড়ি নাকি?
হ্যাঁ, থাকার
আচ্ছা, তো আপনার বাড়ি?
এখানে দাঁড়িয়ে আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার, গ্রাম সাহেব দাস।
আপনি, ও, কি নাম আপনার? সাহেবদা। কোন অঞ্চলে পড়ে এটা?
হ্যাঁ, চুটিয়াপুর।
এটা কোন অঞ্চলে পড়ে? ঠিক আছে। দাদা, কি করে আজকে এখানে আগুনটা লাগলো?
আমরা তো বুঝতেই পারি না কি করে লাগলো না লাগলো।
হুম।
এখন বাড়ি থেকে আসতে দেখতেছি, আমার ছেলেটা বলছে বাবা আগুন।
হুম।
তারপর দেখেছি তারে লিক করেছে নাকি লাইনে।
শর্ট সার্কিট লাইনের?
হ্যাঁ, লাইনে। তারপর তো আগুন বুঝাতে বুঝাতে অনেক কোশিশ করলাম, বুঝাইতে পারলাম না।
তো
দুই বাপ বেটা আগুনে ঝাঁপ দিলাম, তাও সামলাতে পারলাম না।
হ্যাঁ। হ্যাঁ।
ওখান থেকে আগুন পুরো ফাটে গেল। ফাটে যাওয়ার পরে তারপরে আর সামলা যাচ্ছে না আগুন।
তো
তারপর পুরো ঘর জ্বলে গেল আমাদের।
এটা কি থাকার বাড়ি?
এটা থাকার বাড়ি, তিনটা রুম ছিল থাকার, একটা ছিল গরু ঘর।
আচ্ছা। গরু টরু কিছু ইয়ে হয়েছে কি?
না, গরু কিছু হয়নি, আজ লাগিয়েছে।
হ্যাঁ।
আজ লাগার পরে গরুগুলাকে মানুষে আসে বার করে দিয়েছে।
তো এখানে কি মানে
তারপরে বাড়িতে ধান ছিল, তারপর চাল ছিল, 2 ভরি সোনা ছিল, তারপর এলসিডি টিভি ছিল, আবার মেয়ে বিয়ে দেওয়ার জন্য 2 লাখ টাকা ছিল, তারপরে সুটকেস ছিল, এগুলো সব কাগজপাতি ডকুমেন্ট যা ছিল সব জ্বলে খতম।
হ্যাঁ। তো এখন আপনি কি করবেন, মানে যে কার উপরে একটু ই করবেন, যে মানে একটু কি বলবেন যে সাহায্যের জন্য?
এখন বিধায়ক সাহেব আমার জন্য যেন কোনো সহযোগিতা করতে পারে, এখন দেখুক, তারপরে আসে বলুক আমার জন্য।
এটাই আপনার আশা। তো এখানে কি সময় মতো ফায়ার ব্রিগেডের গাড়ি আসছিল?
না, কিছু আসেনি।
আসেনি?
অনেকক্ষণ পরে আসছিল, নিভে গেছে। তারপরে পাগলাহান্ডি আসলো, আগুন বুঝে যাবার বাদত পাগলাহান্ডি আসে আবার হালকা করে জল টল মারে দিয়ে ওরা বাড়িয়ে গেল।
তো এর মধ্যে খালি মানে কাগজ, মানে টাকা পয়সা এগুলাই নষ্ট হয়েছে, ডকুমেন্টস, বাকি মানে জীবন টিবন কিছু হয়নি তো? মানে ছাগল টাগল?
না, শরীরে একটু আঘাত টাঘাত লাগিয়েছে, আগুন টাগুন ঝাঁজ টাজ লাগিয়েছে এইগুলো।
ছাগল টাগল বা গরু টরু কিছু নষ্ট হয়নি?
ছাগলের আগুনের ঝাঁজ লাগিয়েছে, এখন কোথায় আছে না আছে সেটাও আমরা বলতে পারছি না।
তো আপনি কি মানে এই ঘরের মালিক?
আমি ঘরের মালিক।
কি নাম আপনার?
বিষ্ণু দাস।
বিষ্ণু দাস। সদস্য কয়জন?
আমাদের দুটা ছেলে, একটা মেয়ে, আর ওই যে তিনটা পরিবারে আছি আমরা এই এক জায়গায় মিলে।
ঠিক আছে।
আর ওগুলো বাবা আছে, মা আছে, কাকু আছে, আরও অন্য ক্ষয়ক্ষতি অনেক, তিনটা পরিবারের আগুন লাগে।
ঠিক আছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।